কালকে জয় মানে আমাদের দোকানে ছিল, ও মানু বলছিল এ জয়দা আমার ফুল গাছটা লাগিয়ে দে না। আমি ব্যস্ত ছিলাম কালকে, মানে ঘর দুয়ার যে ঝাড়ছিলাম, তা কালকের ভিডিওতে আমার মিস হয়ে গেছে। তা মানু বলছে মা আমার এই ভিডিওটা তো তুমি দিলে না, জয়দা যে ফুল গাছটা লাগিয়ে দিল। আমি বললাম ঠিক আছে মানু, কালকে লাগিয়ে দেবো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে। Rimi Rupa চ্যানেলে সকলকে জানিয়ে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মনসা পুজো, আর কত কাচাকুচি, এই যে দুই তিন দিনকার জামা কাপড় আমি না রেখে দিয়েছিলাম, কাচা হয়নি, ঘর দুয়ার ঝাড়লাম, পনেরোই আগস্ট গেল। কিন্তু আমাদের তো বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, পুজো মানেই লেপাপুছি কাচাকুচি, ঘর ঝাড়া হয়ে গেছে মনসা পুজোর। তা দিদি বলছিল, মানে আমার যা বলছিল, পাশের বাড়ির যা, যে রূপা বাড়িতে তো পুজো করছো না, অত ঝাড়তে হবে না, তুমি যেইভাবে ঝাড়াঝুড়ি চালু করেছো দুর্গাপুজোর আগে করবে। আমি বলছি দিদি আমি আবার ভেলুরে যাব, আমার তো আস্তে আস্তে পুজো শুরু হয়ে যাবে। দিদি বলছে কি তাহলে যাওয়ার আগে তুমি ঘরটা ঝেড়ে তারপরে যাবে ভেলুরে। আমি বললাম দিদি কম করেও ভেলুরে আমার আট দশ দিন তো লাগবেই, আস্তে আস্তে প্রায় পুজো কাজ মানে কাছে চলে আসবে মহালয়, মহালয়ের পরে তো ঘর ঝাড়তে নেই, তবু যাওয়ার আগে আমি ঘরটা ঝেড়ে যাব ভেলুরে যাওয়ার আগে। আর এসে তো দেখবো মানে ইঁদুর ছুঁচোতে আর কি পটি করে কি অবস্থা করে থিয়ে যায়, তোমরা তো দেখো। তা যাই হোক, ঘর দুয়ার আমরা মনসা পুজোয় ছোটোর থেকে দেখেছি, বাবার বাড়িতে পুজো হয়, শ্বশুর বাড়িতে পুজো হয় মনসা পুজো। এখন তো না, যাই হোক হয় না, পরিস্থিতির শিকারে হয় না, কিন্তু সেই সব নিয়মগুলো তো আর ভুলিনি, কী কী করতে হতো বাবার বাড়িতেও। যেমন আমার বাবার বাড়িতে তো প্রচুর নিয়ম, মানে মনসা পুজোর এক সপ্তাহ আগের থেকে দেখো কি ওদের পুজোর মানে তোড়জোড় শুরু হয়ে যায়, সে অনেক নিয়ম, নাগ, তারপরে হচ্ছে হাঁসের ডিম, কলা, মনসা, চাঁদ সদাগর রাখতে হয়, চোদ্দো ডিঙা। আমার বাবার বাড়ি ভীষণ নিয়ম, এক সপ্তাহ আগের থেকে ওদের পুজোর সরঞ্জাম গোছাতে হয়। আমার শ্বশুরবাড়িতে এমনি শুধু নর্মাল ঘট পুজো করি আর কি, পুজো করতাম আর কি। তা আজকে তো লেপাপুছি না করলে তাই হয়, কালকে তো হয়তো করতে পারিনি, আজকে পুজোর দিন। তা ঘুম থেকে উঠেই আমি জামা কাপড় সব ভিজিয়ে থুয়ে আসলাম, আর বাসি উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্নাঘর লেপা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। আজকে তো নিরামিষ সবাই, এটা আমাদের প্রত্যেকটা বাঙালি আজকে কেউ পুজো করুক বা না করুক, মনসা পুজো এমনই একটা দেবতা। আজকে আমরা সবাই মোটামুটি নিরামিষই খাওয়া হবে সবার বাড়িতেই। তা আমাদেরও নিরামিষ সারা জীবন, বাবার বাড়ি শ্বশুর বাড়ি এই দুটো পুজো মানে মনসা পুজোটা আমার দুই বাড়িতেই মানে ছোট থেকেই বাবার বাড়িতে দেখেছি আর বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে দেখেছি। কয় বছর ধরে আমার বাড়িতে বন্ধ। এই মানুর বিএমটি বিএমটি করবো বলে বাইরে বাইরে থাকি। তবু মানু না বলেছিল দাদুকে যে দাদু আবার মনসা পুজোটা চালু করো। ও দাদু অতটা গায়ে লাগায় না, দেখো ঠাকুর মাকুর এনে ওই শ্যাপলা আনতে হয় যমুনার থেকে, ওর বাপি যদি না থাকে এগুলো আমি একা একা কী করে করি। আর বাড়িতেও আমি বললাম থাক বাবা, এই বছর আমাদের বাড়িটাও তো জানো ভাঙতে হবে, জায়গাটা ছেড়ে দিতে হবে, ঘর দুয়ারও ঠিক মতন ঠিক নেই, ঘর দুয়ারটা ঠিক করে নিই, তারপরে আবার করব পুজো। মানুকে এই কথা বলেছি। তা আমার জায়ের বাবার বাড়ি পুজো হচ্ছে পাশের বাড়িতেই, ওইখানেই মানু পুজো দেবে। ও তা ও উঠে গেছে সাতটার মধ্যে। ওর বরমা এসে বললো যে তাড়াতাড়ি রেডি হয়ে নে পাখি। মানুকে কিন্তু মানে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ির থেকে ওকে সবাই পাখি বলে ডাকে। তা দিদি এসে বলছে পাখি এখনও ওঠেনি। আমি দিদি বলে যাওয়ার সঙ্গে সঙ্গে মানুকে ডেকে দিয়েছি, ও বিরাস করে ও চান করে চলে গেছে ঘরে। আমি বললাম তুই যা, আমার তো ল্যাপা হয়ে গেল, আর এই জামা কাপড় কটা ধুয়ে তারপরে আমি একবারে স্নান করে নেবো। আর বাসন টাসন তো রান্নাঘরের কাজ তো সেই ভোর পাঁচটায় উঠেছি, উঠে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এই কটা মেলবো। স্নানের আগে আর কি সব কাজ, বাসি কাজটা সেরে নিলে কি স্নান করলে নাইটিটাও ভিজে গেছে, অনেক কটা জামা কাপড় ছিল, বিছানার চাদর ছিল। আমি শুধু এখন মাথা ঘষে স্নান করলেই আমার কমপ্লিট, আর কোনো কাজ নেই। আর রান্নাটা একটু পরে করব, কারণ আমার বাবার বাড়িতে বা শ্বশুরবাড়ির মধ্যেও দেখেছি মনসা পুজো হয়ে গেলে তারপরে আগুন ধরায়। শ্বশুরবাড়িতে যদিও বা যারা পুজো দিতে আসতো তাদেরকে খাওয়ানো হতো লুচি তরকারি সুজি, শ্বশুরবাড়িতে মোটামুটি করা হতো, একটা ভীষণ আনন্দের ব্যাপার ছিল। সেই আনন্দটা এখন যেন কোথায় হারিয়ে গেছে, পাই না কোনো কিছুই খুঁজে। পরিস্থিতি সবাই এখন যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে, আর আগে আমাদের সবার কত মিল ছিল। ভগবান যদি চায় আবার সব কিছু আবার ঠিকঠাক হয়ে যাবে। পরিস্থিতিতে বলে না, আমি আজকে এত বড় বিপদে পড়েছি বলেই তো আজকে সবাইকে চিনতে পেরেছি, কে কীরকম সব কিছুই। আবার ঠিক দেখবা দুই চার বছরের মধ্যে আবার সব কিছু আগের মতন ঠিক হয়ে যাবে, আমি আশা করছি এটা আর কি। তো এদিকে জামা কাপড় মেলে আমি স্নান করে চলে আসলাম। মানু ভোগের বাটা সাজিয়ে চলে গেছে ওর বর্মার সাথে, ওর বর্মার বাবার বাড়ি আর কি, মামার বাড়িতে পুজো দিতে চলে গেছে। পাশের বাড়িতে উলুজোকা সবই শুনছি। তা আমি এখন সিঁদুর পরে নিলাম, মাথা টাথা ঘষে এসে স্নান করে টিপ যতই পরি এই গরমের মধ্যে, গরমটা তো কমেনি, দুই দিন ধরে বৃষ্টি নেই তাতে কি আছে, গরম কমেনি, টিপটা একটু দশ মিনিটের মধ্যেই টিপটা উঠে যায়। এবার জানলাটা খুলে আমি বিছানাটা গুছিয়ে নেবো, বেশি একটা বাজে না, সব কাজ কমপ্লিট, মানে একদম ফ্রেশ হয়ে গেছি। একটা সকাল সকাল কাজ কমপ্লিট হয়ে গেলে নটা দশটার মধ্যে একটা ভালো লাগে। এখন শুধু রান্না করব। তা দেখছি ওদের বাড়ি পুজোতে বসলে আমি রান্নাটা বসাবো, তার আগে সব কাটাকুটি করে নিই। মানু এসে আবার খাবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। বাবাকে বললাম তুমি সকালবেলা কিছু খাবে? বাবা বললো না, একবারে দুপুরেই খাবো, আমাকে একটু চা দে। বাবাকে চা দিলাম।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে মনসা পুজো, আজকে শ্রাবণ মাসের লাস্ট দিন। মানু রেডি হয়ে গেছে, এখন বাজে তোমার রেডি হয়ে গেছে কি ও চলে গেছে, ও সাতটায় উঠে গেছে, এখন বাজে মাত্র সাড়ে আটটা বাজে। তা ওই যে উলু শঙ্খ দিচ্ছে, আজকে তো মনসা পুজো। আগে আমাদের বাড়ি, কালকে ভিডিওতে বলেছি, আমাদের বাড়িতে আগে পুজো হতো অনেক বড় করে। তা যত লোক পুজো দিতে আসতো তাদেরকে খাওয়া দাওয়া সবটাই হতো। তা বাড়িটারি বিক্রি টিক্রি করে জীবনের থেকে অনেক কিছুই হয়ে গেছে। আবার কোনো দিন আর মানুর বাপি না থাকলেও এইসব আমি একা একা কী করে করবো। আগে শাশুড়ি মা ছিল, মানুর বাপি বাড়িতে থাকতো। তা এখন জীবনের মানে যেটা আর কি সামনের দিকে হয়ে যায় হয়ে যাক। আবার কোনো দিন মানুর ইচ্ছা হয়, কিন্তু আমি আমি বলি দেখ আমি একা একা এত কিছু একা একা করতে পারবো না, সামাল দিতে পারবো না, তোর বাপি নেই, তা তো দাদুকে কি অর্ডার দেবো। যাই হোক, তা মানু রেডি হয়ে আমি পুজো দিতে পারবো না আর কি। তা কালকে এখন কি আমাদের বংশের মধ্যে মা বললো যে বংশের মধ্যে কেউ একজন পুজো দিলেই হবে। তা আমি দিদিকে বললাম, আমার জ্যাঠা শ্বশুরের ছেলের বউ রানার মা আর কি, সবসময় রানার কথা বলি তো, রানার মা আর কি। তা দিদি কালকে যখন বাজারে যাচ্ছিলো আমি দিদিকে টাকা দিয়ে দিলাম, বললাম দিদি ফল এনে তুমি একবার এক জায়গায় বাটা করবে, এক জায়গায় দিয়ে দেবে, কারণ আমরা তো একই বংশের, তা তুমি পুজো দিয়ে দিও। দিদি বললো ঠিক আছে। তা আমি আবার দিদিকে কালকে টাকা দিয়ে দিলাম, আমি বললাম মানু গিয়ে অঞ্জলি দেবে, আমার ওই যে জায়ের বাবার বাড়ি, আগেও ভিডিওতে দেখিয়েছি সামনের বাড়িটা, আমার নিজের জায়ের আর কি বাবার বাড়ি। তো এখন আমরা যবে থেকে পুজো ছেড়ে দিয়েছি তবে থেকে এই সবাই এইদিক ওইদিক পুজো দেয়, আগে আমাদের বাড়িতেই দিত, সারা পাড়ার লোক আমাদের বাড়িতে দিত। তো আমাদের পরিস্থিতিতে সব কিছুতেই। আর আগের বার আমি এরকম সময় নর্মাল ওয়ার্ডে ছিলাম, মানে বিএমটি হবে, নর্মাল ওয়ার্ডে মানুর আয়রন বের করার জন্য আগের আগের বছর আমি এরকম সময় ভেলুরে ছিলাম, তার দু বছর ধরে আমি ব্যাঙ্গালোর ছিলাম। মানে এইভাবেই আমাদের তো জীবনটা যাচ্ছে। আজকে যবে থেকে আমরা ভেলুরে যাই দশ বছর ধরে আমাদের জীবনটা তো এরকমভাবেই ডালে খেলে চলছে। তা যাই হোক, ওই মানু স্নান করে দোকান থেকে ওর বরমাকে ভোগের থালা টালা সব গুছিয়ে দোকান থেকে সাবু চিনি বাতাসা সব নিয়ে ওর বরমার সাথে ওই বাড়িতে পুজো দিতে গেছে। আর আমি এই যে স্নান টান করে নিলাম, এখন হচ্ছে রান্না বসাবো। আগে আমাদের বাড়িতে মনসা পুজোর না হতেই আগুন ধরানো যেত, কারণ যারা পুজো দিতে আসতো তারা লুচি সুজি তরকারি করতাম, তারা খেত আর কি। আমার বাবার বাড়ি আবার পুজো না হলে, আমাদের বাড়িতে তো আজকে সেই রকম পুজো আয়োজন বাবার বাড়িতে। আর এখন আমি যাই, মানু উপোস রয়েছে, সাড়ে আটটা বেজে গেছে, আস্তে আস্তে নটা সাড়ে নটা বেজে যাবে। আমি কটা ভাত বসাই আর একটু শুক্তো ভাত করি। আমারও স্নান টান হয়ে গেছে সব, ওইদিকে কাচাকুচি মাজা ঘষা, ভোরবেলা উঠেছি, উঠে গ্যাস মুছে রান্নাঘর লেপে, সেগুলোতে ভিডিও শেয়ার করিনি, উঠান ঝাড় দিয়ে বাসন সব মেজে তারপরে লেপে বারান্দা লেপে জামা কাপড় কেচে টেচে স্নান টান করে আসলাম। তাহলে ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। তাহলে চলো এবার সব কাজ কমপ্লিট করি।
তোমাদের সাথে কথা বলে আমি চলে গেলাম চা করতে। চা খেতে খেতে দাদার মেয়ে আবার ফোন করলো, আমাদের বাবার বাড়িতে আজকে মনসা পুজো, পাশের বাড়িতে না মনসা পুজো হয়, মানে ভীষণ মাইক টাইক আনা হয়, অনুষ্ঠান হয়। আর তোমরা যাদের চাকদার দিকে বাড়ি তারা তো জানো আজকে আমাদের বাবার বাড়ি ওখানে বিষ্ণুপুরে কেমন মেলা হয়, ভীষণ মনসা পুজোর মেলা। খেদাইতলা যারা দুধকলা দিতে যায়, যাদের চাকদা রানাঘাট বেলে সিলিন্দা ওইদিকে বাড়ি, তারা তো জানোই ভীষণ মেলা হয়। অনেক মিস করি, অনেক বছর হয়ে গেছে। মানুষ যখন দু বছর তিন বছর বয়স ছিল তখন একবার ওই মেলাতে গেছিলাম। লাস্ট আর অনেক বছর হয়ে গেছে, প্রায় দশ বছর হয়ে গেছে মনসা পুজোয় যাওয়া হয় না। কারণ এই বাড়িতেও পুজো, ওই বাড়িতেও পুজো, আর শ্রাবণ মাসের লাস্ট দিন নাকি যেতে নেই, রাত কাটাতে নেই। তাই অনেক বছর হয়ে গেছে বাবার বাড়ি পুজো টুজো দেখা হয় না, কোনো পুজোতেই আমার যাওয়া হয় না মোটামুটি বাবার বাড়ি। আর আমি অত যাইও না, এক বছর দেড় বছর পর পর বাবার বাড়িতে যাই। তাই এদিকে ওদের বাড়ি পুজো হচ্ছে সবই শুনতে পাচ্ছি। আমি এদিকে তরকারিগুলো কেটে নেবো, রান্না হবে সজনের ডাঁটা। মানু আবার কয়েকদিন ধরে এই শুক্তো খেতে ভীষণ ভালোবাসে, খালি ও দাদুকে বলবে দাদু উচ্ছে সজনে ডাঁটা এইগুলো আনবে, আর গাছের তো পেঁপে আছেই। শুক্তো খেতে ভীষণ ভালোবাসে, আগে কিন্তু খেত না, কারণ সেঞ্জুরে শুক্তো খেতে খেতে ওর নাকি মুখ বলে পচে গেছে। এখন আবার প্রায় এক সপ্তাহ ধরে বলছে মা আমাকে প্রত্যেকদিন সকালবেলা শুক্তো রান্না করে দেবে। আমি বললাম বাহ, মেয়ের সবজি খাওয়ার মতিগতি হয়েছে। তাই একটু কলা দিয়ে গাছের তো আবার একটা পেঁপে পারলাম, পেঁপে দিয়ে সজনে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে একটা শুক্তো করবো, কাঁকরোল ভাজবো, উস্তে ভাজবো, আর মুগ ডাল করবো, নিরামিষ। এই হচ্ছে রান্না। আজকাল পনির আনিয়ে আনাইনি, মানু একটু পনিরটা ভালো খায় কিন্তু আনাইনি। তা যাই হোক, দাদার মেয়ের সাথে কথা টথা বলে বলছে পিসি তুমি কখন আসবে? আমি বললাম এই তো আমি এক্ষুনি যাচ্ছি, দিদিভাই পুজো দিয়ে আসলো। আর ও তো সেই আনন্দ, বলছে ঠাম্মি ঠাম্মি পিসি আসছে, আর ওর মা তো হাসছে। তা ডালটা একটু হালকা করে তেল দিয়ে ভেজে নিলাম মুগ ডালটা, আর ডালটা প্রেশারে সিটি বসিয়ে দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। ভাবছি যখন অঞ্জলি দেবে তখন ভাতটা লাস্টে বসাবো, ভাতটা তাড়াতাড়ি হয়ে যায় তো, চালটা ভিজিয়ে রেখেছি। তা মানুকের মাঝখানে একবার ডেকেছিলাম, কিরে পুজো তো এখনও হয়নি, বেশি একটা লোক নেই। তাও বলছে না আমি বড় মামির সাথে গল্প করছি, মানে আমার জায়ের আর কি বৌদির সাথে। বড় মামিকে ভীষণ ভালোবাসে, আর ওর বড় মামিও ভীষণ মানুকে ভালোবাসে। এই যে কাঁকরোল ভাজা উচ্ছে ভাজা তোমাদের সেটাই বলছিলাম। আমার কথা হচ্ছে যে আমি বাচ্চাদেরকে কোনোদিনই আটকাই না। আমি মানুকে বলেছি যে ভালোবাসবে তুমি তার বাড়িতেই যাবে, যে ভালোবাসবে, যেই জেঠু যেই বর্মা ভালোবাসবে, আমি মানুকে কোনোদিন আটকাই না। কারণ ভগবান এমনি আমার মেয়েটাকে অসুস্থ দিয়েছে, ওই সন্তান নিয়ে বড়াই একদমই আমার পছন্দ হয় না। এই জন্য আমি বলেছি তুমি সব বর্মাদের সাথে কথা বলবে, যেই বর্মা তোমাকে ভালোবেসে ডাকবে, আমি তো বাড়ির মধ্যে সবথেকে ছোটো, আমি বলি তোমাকে যেই বর্মা ভালোবেসে ডাকবে তুমি তার বাড়িতে যাবে, তার বাড়িতে খাবে সবসময়। তুমি তোমরা তো দেখো ওর বড়দির সাথে, বিনিতার সাথে, রানার সাথে, আমাদের দুষ্টুর সাথে সবসময় মিলেমিশে ওরা ভাই বোনরা থাকে। এটাই তো নিয়ম, যা আছে বড়দের মধ্যে আছে, কিছু নেইও আমাদের মধ্যে।
যাই হোক, তো এদিকে ডাল হয়ে গেল, ডালটা সিটি দিয়ে নিলাম, ভাজাগুলো করে নিলাম। এই যে রান্না কমপ্লিট। আর এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। মানু যখন পুজো দিয়ে এসছে আমি ওকে জোর করে খাইয়ে দিয়েছি, এই যে শুক্তো দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। এখন আমি আর বাবা খেলেই হবে। আমি বললাম কি রে তুই কি এখন ভাত খাবি? বলছে না মা আমি এখন ভাত খাবো না, তুমি আর দাদু খেয়ে নাও, আমরা পরে খাবো। তা প্রায় আজকে কি হয়েছে, তাড়াতাড়ি তো রান্না হয়ে গেছে, মানুকে ভাত খাইয়ে তারপরে একটু ফোন দেখছিলাম, কারণ মোটামুটি তো সকালবেলা সব কাজ সেরে নিয়েছি, লেপাপুছি সব হয়ে গেছে। ভোর পাঁচটায় যেহেতু উঠেছি, দশটার মধ্যে কাজ সারা কমপ্লিট হয়ে গেছে। তা বাবাকে ভাত দিয়ে এবার আমি খাবো। বাবা আমার মানে খেয়ালই নেই বাবার যে স্নান হয়ে গেছে, আমি খেয়াল করতে পারিনি। তা হট করে বাবাকে গিয়ে বলছে তুমি কি স্নান করেছো? বাবা বলছে আমি অনেকক্ষণ আগেই স্নান করেছি। আমি বললাম তাহলে ঠিক আছে, হ্যাঁ তাড়াতাড়ি ভাতটা দিয়ে আমিও খেয়ে নিই। তা মানুকে বললাম আজকে কি রে একটা লেবু আছে কেটে দেবো? বললো না আমি মামার বাড়িতে অনেক ফল খেয়েছি, মানে ওই বাড়িতে ফল খেয়েছি। বর্মা দেখলে তো কত প্রসাদ প্রসাদ দিয়ে গেল আর কি, প্রসাদ বলছি।
শুভ দুপুর সবাইকে। ভাত খাওয়া হয়ে গেল বাবার আর আমার। মানু খাবে না, কারণ হচ্ছে মানু পুজো দিয়ে পুজো দিয়ে এসছে। তখন আমার রান্না এগারোটার আগেই রান্না হয়ে গেছে। ও আসার সঙ্গে সঙ্গে প্রথমে দুটো মেরি বিস্কুট জল খেলো। আমি বললাম না মেরি বিস্কুট জল খেলে হবে না, তুমি ভাত খাও, রান্না হয়ে গেছে গরম গরম, ও খাবে না। আমি জোর করে ওকে পেট ভরে আমি নিজে হাতে খাইয়ে দিয়েছি, কারণ যার জন্যে রান্না বান্না, যার জন্যে আমার এত ভোরবেলা তাড়াতাড়ি ওঠা রান্না বান্না, সেই যদি না খায় রান্না হয়ে গেছে। তা আমরা এর জন্য একটু লেটেই খেলাম। ও বলছে মা খিদে নেই, তোমরা তুমি আর দাদু খেয়ে নাও, পরে হচ্ছে ওই জায়গাটা we we ধরেছে। তা বললো আমি একটু পরে খাবো। আসলে কি বলো তো নিরামিষ তো, একবার খেয়েছে পেট ভরে, আর মানে যতক্ষণ না খিদে পাবে বেশি খাবে না, নিরামিষ তো। এই আর অন্য কিছু আমিষ হলে তো ঘুরে ঘুরে এসে বসতো। তা যাই হোক, ও ওর অনেক আগেই খাওয়া হয়ে গেছে। আর আজকে মানুকে ফল বলতে শুধু ঘরে একটা লেবুই আছে আর নেই। আর আমাদের তো একসাথে পুজো দিয়েছি, দিয়েছে আর কি। ওর বরমা অনেক ফল দিয়েছিল, তারপরে ওর মামার বাড়ির থেকে, মানে ওর জেঠুর আর কি শ্বশুর বাড়ির থেকে ওর বড় মামি আর কি অনেক ফল দিয়েছিল, ওইগুলো ঘুরে ঘুরে খেয়েছে, এর জন্য পেটে অতটা গদ নেই। আবার ওর বরমা এক বাটি এই এখন দিয়ে গেল সাবু, আর হচ্ছে এক বাটি ফল দিয়ে গেল এখন। তাই বললাম একটু ঢেকে রাখ, একটু পরে খা, খিদে পাক তারপরে খাস। এর জন্য আজকাল ফল কাটার ব্যাপারটা নেই, সকাল থেকে ফল খেয়েই যাচ্ছে। আর জামা কাপড় টাপড় এখনও তুলিনি, কোনো কাজ গোছাইনি, কারণ এত সুন্দর রোদ এসে তো সব ভালো করে শুকাক, তারপরে বিকালবেলার থেকে করবো। ভিডিওটা পোস্ট করে নিই, সব কিছু করে নিই। আর ভীষণ গরম আর রোদও ভীষণ তাপ, তাকানো যাচ্ছে না, দুই দিন ধরে এত রোদ দিয়েছে তাপ। তা আবার পরে আসি তোমাদের সাথে বিকালবেলা, একটু আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও টিডিওগুলো পোস্ট করে নিই, সব রেস্ট করে তারপরে আবার আসি। উঠান উঠান ঝাড় দিতে হবে, আর সব কাজ পড়ে রয়েছে।
আজকে আর দুপুরে শুইনি, দেখলাম আকাশটা হালকা হালকা মেঘলা মেঘলা করছে, তা আমি এখন ভাবছি সব তুলে ফেলি, কারণ বৃষ্টি যদি চলে আসে সব ভিজে যাবে। এত জামা কাপড় আজকে কেচেছি আর সব কিন্তু শুকিয়ে গেছে। তাই ভিডিওটা পোস্ট করেই না শুয়ে উঠেই সব আবার কাজে লেগে পড়লাম। এক ফোঁটা দু ফোঁটা করে কিন্তু অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে, জোরেও আসছে না আবার হচ্ছেও না, কি জ্বালাতন। দুই দিন ধরে প্রায় আকাশটা এরকমই করে আছে। যাই হোক, আজকে মনসা পুজোর দিন ভালো আকাশটা দিয়েছে, সবাই ভালোভাবে পুজো দিয়েছে। কালকেও পনেরোই আগস্ট সব জায়গায় খেলা টেলা সব কিছুই ভালোভাবে হয়ে গেছে। তারপরে ঝুলন যাত্রা সব কিছুই ভালোভাবে হয়েছে, এবার কিন্তু বৃষ্টি হয়নি। অন্যবার তো মনসা পুজোর দিনকে ভীষণ বৃষ্টি হয়, আমাদের নিজের বাড়িতে পুজো হয় তো মানে অসহ্য লাগে।
হ্যাঁ, এই বকা দিচ্ছি কেবলই ঘুমাইছে।
মানু না কিছুতেই ঘুমাচ্ছিল না, ভীষণ মানে আর কি গরম পড়েছে। আমি ওকে একটু বকা দিলাম, আমি বললাম এই ঘুমাতো একটু। তো ঘুমাতে ঘুমাতে ওই চারটে প্রায় বাজতে গেছে। রানী আর বিনিতা এসছিলো। বিনিতা তো বাড়ি আমাদের বাড়ির সামনে, আর রানীর বাড়িটা আমাদের ঘরের পিছনে আর কি। তা রানী এসছে, প্রত্যেক দিনই বিকালবেলা আসে, বোনের খোঁজ করে, বিনিতাও খোঁজ করছিলো। তা আমি বললাম বোনকে একটু ঘুম পাতালাম, মানে আর কি বললাম বকা দিলাম যে তুই একটু ঘুমা কিন্তু রেস্ট কর, কারণ অনেক সকালবেলা উঠে গেছে, উঠে পুজো দিতে গেছে, না খাওয়া ছিল। ও আমি কিন্তু ওকে জোর করিনি, ওই বলছে মা আমি বড়মার সাথে অঞ্জলি দেবো, বড়মার সাথে আমি পুজো দিতে যাবো। তাই বললাম যা তুই তোর বড়মার সাথে পুজো দিতে যাবি। এর এর জন্য ওকে আমি কিন্তু আর কিছু বলিনি। তো এইদিকে আমার জামা কাপড় তোলা হয়ে গেল, তখন কিন্তু আকাশটা মেঘ করলো। আবার দেখছি কি চারটের সময় একটু বেশ রোদ রোদ উঠেছে। উঠলে কী হবে, আমি না উঠানটা ঝাড় দিতে দিতেই মানে জোরে কয়েক ফোঁটা বৃষ্টি নেমে গেছে। আমি বললাম মনে হয় এক্ষুনি বৃষ্টি নেমে যাবে, মানে এক মিনিটের মধ্যে রোদ উঠছে, এক মিনিটের মধ্যে বৃষ্টি নামছে। ভালো লাগে বলো। তা যাই হোক, মনটা একটু খারাপই আজকের দিনটা আমার ভালো লাগছিল না, কারণ তো অবশ্যই আছে, বলতেও পারি না সোশ্যাল মিডিয়ায় বা ইয়ে, একটু মন খারাপ। তো উঠানটা ঝাড় দিয়ে ভাবছি আবার দুধ এসছে, এর মধ্যে ঘোষ চলে এসেছিলো। আজকে সকালবেলা দুধ দিয়ে যায়নি, মাঝে মধ্যে সকালবেলাও দুধ দেয় মানুষ, আবার বিকালবেলাও দুধ দেয়। তা উঠানটা যেই অর্ধেক ঝাড় দেওয়া হয়েছে, জোরে দেখি বৃষ্টি নেমে গেছে। আর সেই মুহূর্তে ঘোষও এসছে, মানে একসাথে এসছে। তা উঠানটা ঝাড় দিতে দিতে আমি এখানে ঝাঁটাটা রেখে একবার গেছি কিন্তু দুধ আনতে, আর এদিক দিয়ে জোরে বৃষ্টিও নেমে গেছে, কোন দিকে যাব বুঝতে পারছি না। ঘোষ ডাকছে যে দুধ নিয়ে যাও, আর এদিকে জামা কাপড় তুলতে হবে, এদিকে আবার এইটা যদি ঝাড় না দিই রাস্তার সামনে কিন্তু নোংরাটা কিন্তু দেওয়া থাকবে, কেমন লাগে।
শুভ বিকাল সবাইকে। এখন বাজে চারটে। আমি আর ঘুমাইনি, ভিডিও টিডিও পোস্ট করে তাড়াতাড়ি উঠান দেখলাম হালকা হালকা আকাশটা মেঘ করছিলো, ভাবলাম ঘুমাবো না, তাই জামা কাপড় তুললাম, তুলে উঠানটা ঝাড় দিতে দিতে দেখি এক দুই ফোঁটা বৃষ্টি নামছে, এখন দেখি আবার নামছে না। তাই হাত ঝাড় দিয়ে হাত পা ধুয়ে আসলাম, ঝাঁটাটা ধুয়ে ধুয়ে আসলাম, আর হচ্ছে হাত মুখ ধুয়ে আসলাম। মানুর হচ্ছে এবার দুধটা জাল দেবো, আর সাবু ভিজিয়েছিলাম, আর্ট পেপার মারবো, তা ওইগুলো এখন হচ্ছে সিদ্ধ মানে আর কি ইয়ে করে নেবো। তা যাই মানু দুধটা জাল দিয়ে নিই, আর কাপড় চাপড়গুলোও গুছাবো, ঘরে সব রয়েছে। মানু ঘুমিয়ে পড়েছে, বিনিতা ডাকতে এসেছিলো লেবু মাখবে, তাও ঘুমিয়ে পড়েছে, দেখলাম কেবলই ঘুমিয়েছে, ফোন দেখছিলো। তা যাই।
তা এই যে মানুকে ডাকলাম, কিরে মানু তোকে তো দিদিরা ডাকছে। তা ও উঠে আবার বিনিতাদের বাড়ির দিকে গেল। আমি এখন হচ্ছে আর বৃষ্টি কিন্তু আসেনি, কেমন জ্বালাতন বিরক্ত বলো। আমি হচ্ছে দুধটা জাল দিয়ে নেবো। আর এখানে সাবু ভিজিয়ে রেখেছিলাম, এই সাবুটা জাল দিয়ে ওই যে আর্ট পেপারগুলো রয়েছে ঘরে তো পড়েই রয়েছে, তা ভাবছি এইগুলোর একটা গতি করবো, আর্ট পেপারগুলো লাগাবো। কিন্তু সাবুটা জাল দিয়েছি, আজকে আর করতে পারিনি, একটু সন্ধ্যেবেলার থেকে মন মেজাজ খারাপ ছিল বলে আর করতে পারিনি। জাল দিয়ে রেখেছি, থাক কালকে করব। তা সন্ধেবাতি মানু দিল, মানুকে দুধ দিলাম, আর আমাদের জন্যে, বাবার জন্যে, আমার জন্যে চা আর মুড়ি চানাচুর করে আনলাম।
শুভ সন্ধ্যা সবাইকে। বাবাকে চা দিয়ে এসেছি, মানুকে দুধ দিলাম। ও খেতে খেতে ওর বাপি কাজের থেকে নেমেছে, হচ্ছে এখনও রুমে যায়নি, কাজের থেকে যেতে যেতে মানে রাস্তায় যেতে যেতে কথা বলছে। তা আমি বাবা বললো তুমি মুড়ি, আমি বললাম তুমি মুড়ি মাখা খাবা? বাবা বললো কটা তাহলে দে। তা বাবাকে দিয়ে আসলাম, চা দিয়ে এসেছি। আমি এই যে মুড়ি আর চা নিয়েছি, নিমকি বাবা বেশি করে দিয়েছিলো, অল্প মেখেছি, আর এটা কোটোতে রেখে দেবো। তা মানু হচ্ছে, আমি বলছি কি কী রে ঘরে কোথায় গেল? আমি বাইরে ছিলাম, বাইরে আবার বৃষ্টিও পড়ছিলো, জামা কাপড় ছিলো ওগুলো যেগুলো ভিজা ছিলো ওগুলো তুললাম। তাই মেয়ে কোথায় গেলো কোথায় গেল খুঁজে পাচ্ছি না। আস্তে আস্তে করে বাপির সাথে কী জানি বলছে, কোথায় গেল, এইখানে আওয়াজ একটু একটু পাচ্ছি, বাপির সাথে কি গোপন কথা বলছে ভগবান জানে, হয়তো আমার নামে কিছু বলছে। তা যদি বকা টকা দিই আস্তে আস্তে পুটপুট পুটপুট করে বলে সব আর কি বাপির কাছে। তা আমি এ মানে ওখানে দোকানের সামনে।
এখানে আমার অরিজিনাল ভয়েস ছিল, কিছু কারণে অরিজিনাল ভয়েসটা কেটে দিয়েছি। তা মানু ওর বাপির সাথে ফোনে কথা বলছিল, বললো ওর বাপি নাকি স্নান করতে নেমেছে, মানে কাজের থেকে নেমে আর কি স্নান করবে, রুমে ঢুকেছে। তারপরে আর আমাদের সাথে আর ফোন টোন করেনি। যাই হোক, এখানে কি বলবো আর ভিডিওতে মনটা খারাপ ছিল বলে আমি ভয়েসটা কেটে দিয়েছি। মানুষকে পরিস্থিতিতে এতটা নিচে নামায় বা কি কিছু, যাই হোক। তা ওর বাপির সাথেও কথা বলে এসছে। আমি বললাম কী রে কী বললি বাপির সাথে? বলছে কি যে ওই বললাম একটু কথা বললাম বাপির সাথে, বাপি বললো বাপি এখন ব্যস্ত, কাজের থেকে নেমেছে, নেমে স্নান করতে গেছে বাপি। তাই বললাম আর বলেনি ফোন টোন করবে কি কিছু? বললো কি যে না। দেখো আমি তোমাদেরকে সবসময় বলি আমি একটু কমই কথা বলি, কারণ স্বামী স্ত্রী স্বামী স্ত্রী, এখন আমার হচ্ছে প্রায়োরিটি পুরো হচ্ছে মেয়ের প্রতি। আমার নিশানা একটাই, মেয়ের জন্যে আমার এই জীবনটা বাঁচা, মেয়ের জন্যেই সব কিছু। মানে সবসময় যে কথা বলতে পারলেই যে স্বামী স্ত্রী, অনেক সন্তান যখন বড় হয় তখন মা বাবার অনেক সাহায্য অনেক কিছু হতে হয়। হ্যাঁ, মানে সবটা আমি বলতে পারি না ক্যামেরায়, নিজের কষ্ট নিজের বুকে চেপে রাখি। তা মানু এসে আমি বললাম কথা বলেছিস? ওই বেশি কথা বলে, আমি ওই টাকা পয়সার ব্যাপারে বা লোনের কিস্তির ব্যাপারে ওটাই বলি আর কি।
মানে ভয়েস দিতে গিয়েও আমি ভয়েস দিতে মানে পারি না আর কি। তো যাই হোক, আমি ফোনে খুবই কম কথা বলি, আর সেও আমার সাথে খুবই মানে কম কথা বলে। এর জন্যে মানুই আর কি বেশি ওর বাপির সাথে ফোনে কথা বলে, যোগাযোগ ওর মানুই বেশি রাখে। মানু মেয়ে হয়ে তার কর্তব্য সে তিনবার চারবার বাপিকে ফোন করে। তারপরে পরের ব্যাপারে যাই হোক, মেয়েকে দেখো পড়াতে বসেছি, যাই হয়ে যাক ফোনে কার সাথে কথা বললাম না বললাম, আগে আমার মেয়ে তারপরে সব কিছু, কারণ ওর জন্যই আমার এই জীবনটা বাঁচা, আমার জীবনের কোনো দাম নেই।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
তাই এদিকে পড়াতে বসেছি, প্রায় পঞ্চাশটা শর্ট কোশ্চেন দিয়ে গেছে, প্রশ্নগুলো আমি ওকে কমপ্লিট করাবো।
তারপরেরটা হবে বাংলাদেশের প্রধান নদী কি? হ্যাঁ, বাংলাদেশের প্রধান বাংলাদেশের প্রধান নদী কি? বাংলাদেশের প্রধান নদী কি?
নদী পদ্মা, মেঘনা, মেঘ মেঘনা মেঘনা।
হুম হুম।
বাংলাদেশের বাংলা ঢাকা।
আমার কারোর সাথে ফোনে কথা বলার আগে আমার মনে হয় আগে আমার মেয়ে, তারপরে সব কিছু। মানুকে এই যে আমি পড়তে বসিয়েছি, ও বলে মা তুমি যদি আমার পাশে বসে থাকো না, আমি দশটা এগারোটা অবধি আমি পড়তে আমার কোনো আপত্তি নেই, আমি যদি ওকে পড়াতে বসি। আর দেখো আমি যতটা পারি তোমাদেরকে সবসময় বলি, ভূগোল, ইতিহাস, বাংলা এইগুলো আমি ওকে দেখিয়ে দিই। প্রায় ওকে পনেরো পঞ্চাশটা শর্ট কোশ্চেন দিয়ে গেছে, এগুলো কালকে সকালের মধ্যে ওর কমপ্লিট করতে হবে। এই পঞ্চাশটা কোশ্চেন আমি করিয়েছি, তারপরে গিয়ে আমি রান্না করতে গেছি, মানে শুধু ভাত আর তরকারি তো আছেই, ডাল তরকারি আছে, শুধু ভাতটা রাত্রিবেলা গরম করবো আর ডাল তরকারিগুলো গরম করব। সে কে ফোন করলাম কি না করলাম, কে রাগ করলো না করলো, তাতে আমার কোনো দেখার যায় আসে না। আগে আমার মেয়ে, এটা প্রত্যেকটা মায়ের, বিশেষ করে আমার মেয়েটা অসুস্থ, তার ওষুধ দিয়ে জানো তো আমি সব কিছু পেরে উঠি না, কিন্তু আমার পরিস্থিতি কেউ বোঝে না। তা যাই হোক বন্ধুরা, ভয়েস দিতে দিতে অনেকবার থেমে যাই, আবার ভয়েস দিই। মেয়েকে রাত সাড়ে আটটা পৌনে নটা অবধি পড়িয়ে উঠে গিয়ে তারপরে ভাত করেছি। সেই ভিডিওগুলো তোমাদের আর সাথে শেয়ার করিনি, কারণ মন মেজাজটা খুবই খারাপ ছিল। আজকের ভিডিওটা এখানে বন্ধুরা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রত্যেকটা মাকেই বলবো থ্যালাসেমিয়া মায়েদের যে বাচ্চার পড়াশোনার প্রতি নজর দেবে, যেই দিকেই নজর দাও, ভিডিও করা হোক বা যাই করা হোক, আগে বাচ্চার পড়াশোনা, তারপরে ফোন, তারপরে সব কিছু, তারপরে ভিডিও করা। আমার যতটা মনে হয় আমি ওকে ওটাই মানুকে বোঝাচ্ছি, একটা প্রশ্ন যেন ভুল না যায়। কালকে যখন দাদা এসে প্রশ্নগুলো ধরবে, আমি কিন্তু পাশে থেকে শুনবো, কিন্তু বারান্দার থেকে একটা প্রশ্ন, এই পঞ্চাশটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন যেন ভুল না যায়। ওকে আমি এরকমভাবেই শাসন করছিলাম যে আমি কিন্তু সারা রাত ধরে যদি সারা রাত টাইম লাগে আমি সারা রাত টাইম দেবো, কিন্তু এটাই বোঝে না যে বাচ্চাদের পড়াতে গেলেও টাইম লাগে, সেই টাইমটা যে আমি কারোর সাথে ফোনে কথা বলবো সেই টাইমটা আমার হাতে কোথায় টাইমটা। এর জন্য কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, বললাম না সন্তান বড় হয়ে গেলে মা বাবার অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়। যাই হোক, ভুল বললাম না ঠিক বললাম জানি না, আমার যতটা মনে হয়।